আজকে আমরা যারা এখানে এসে উপস্থিত হয়েছি, আমরা কাউকে হত্যা করার জন্য আসিনি, কাউকে লাঞ্ছিত কিংবা অপমানিত করার জন্য আসিনি। আমরা এসেছি বিগত 4ই আগস্ট মুন্সিগঞ্জে যে বর্বরোচিত হত্যাকাণ্ড হয়েছিল, আমাদের ভাইদের রক্তাক্ত করা হয়েছিল, রিয়াজুল, সজল, ডিপজলকে হত্যা করা হয়েছিল, সেই হত্যার বিচারের দাবিতে। এবং আমরা আশা করব এই হত্যাকারীদের সুষ্ঠু বিচারের মধ্য দিয়ে ফাঁসি কার্যকর করা হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন, আমরা সেই মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের যাবতীয় কার্যক্রমের মধ্যে আমরা সেই আওয়ামী লীগের মতো দানবীয় রূপ আমাদের মধ্যে দেখতে চাই না। আমরা মানবিক হিসাবে শান্তিপূর্ণভাবে আমাদের সমস্ত প্রতিবাদ দাবি আদায়ের আন্দোলন করে যাব। সেই লক্ষ্যে সমস্ত নেতাকর্মীকে যেই পর্যন্ত সজল, রিয়াজুল, ডিপজল, শারিকদের হত্যার বিচার এবং রায়ের পর ফাঁসি কার্যকর না করা হবে, আমরা রাজপথে থেকে এই দাবি কার্যকরের জন্য।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বিপ্লব তুমি হত্যাকারী। বিপ্লব তুমি হত্যাকারী, আমরা তোমায় ঘৃণা করি। বিপ্লব তুমি হত্যাকারী, আমরা তোমায় ঘৃণা করব নয়। দেশে যাবে অ্যাকশন আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা তোমায় ঘৃণা করি। বিপ্লব তুমি হত্যাকারী।
একটু থামান, একটু থামান, আপনারা একটু থামেন।
ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আপনারা জানেন যে আজকে 1 জুলাই, গত বছর জুলাই মাস থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চালাচ্ছে এবং প্রতিষ্ঠা এবং আন্দোলন হয়েছিল। সেই আন্দোলন করতে গিয়ে আমাদের মুন্সিগঞ্জে অনেকেই শহীদ হয়েছেন, তার মধ্যে আমাদের বিপ্লব, সজল, রিয়াজুল, তাদের স্মরণেই আজকে আমরা এই স্মরণে। আর পাশাপাশি আমরা আজকে আরেকটি বিষয় ছিল, যেটি আমাদের সাবেক সাংসদ যিনি গত 4 আগস্ট মুন্সিগঞ্জে যে বর্বরোচিতভাবে নির্মমভাবে আমাদের ছাত্র জনতার উপর তার সন্ত্রাসী বাহিনী গুলি করে আমাদের ছাত্র কৃষককে হত্যা করেছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে কোর্টে তোলা হয়েছিল। সেটা জানার পরে মুন্সিগঞ্জে মানুষ বিক্ষুব্ধ ছিল, নানান তৎপরতা চালানোর জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল।
এই চুপ চুপ। এই বাচ্চা সরে যা।
কিন্তু প্রশাসনের সাথে আমাদের সাথে যখন যোগাযোগ হয় এবং আমাদের স্থানীয় যিনি জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন ভাই সহ অন্যান্য যারা আছে তাদের সাথে আমাদের পরামর্শের ফলে আমরা বরাবরই যে বিষয়টি বলতে চেয়েছি, আমরা কখনোই মানবীয় রূপ নিয়ে আমরা মানুষের সামনে উপস্থাপন করতে চাই।
দিব না দমক। কো আল্লাহ একটা খেতা।
আমরা চাই যে আমাদের যে মানবিক রূপ আছে, আমরা সেটা নিয়ে মানুষের পাশে থাকতে চাই, মানুষের কল্যাণে কাজ করতে চাই। তাই আজকে আমরা হয়তো বা হাজার হাজার লোক নিয়ে এই কোর্ট প্রাঙ্গণ ঘেরাও করতে পারতাম, আইনি প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে পারতাম, আইন শৃঙ্খলা বাহিনীর কাজে ব্যাহত করতে পারতাম, কিন্তু আমরা কখনো সেটা চাই না, সেটা করিও না। তাদের সহযোগিতা করেছে এবং আমরা চাই যে আইনি শাসন এবং আইনের সুশাসন প্রতিষ্ঠিত হোক, বিচারিক পদ্ধতির মাধ্যমেই এই হত্যাকারীর বিচার।
ঠিক আছে।